মানুষের রুচি বদলে দেওয়ার মাধ্যমে পৃথিবীকে আজ এরা কোথায় নিয়ে এসেছে। কাছে আসার কালচার দিয়ে আমেরিকায় গত 40 বছরে 49 লক্ষ ভঙ্গুর পরিবার বা live together family তৈরি করেছে, যার উদ্দেশ্যই ভেঙে যাওয়া। এদের প্রথম সন্তান জন্মের পর 65%-এর বাবা মা আলাদা হয়ে যায়, দ্বিতীয় সন্তান জন্মের পর আরও 30%। ফলে আমেরিকার 41% শিশু হয় জারজ, মানে প্রতি 100 জনের মধ্যে 41 জন শিশুই জারজ। আপনি কি তৈরি আছেন নিজের নাতি নাতনিদের জারজ সন্তান হিসেবে মেনে নিতে? যদি না থাকেন তাহলে রুখে দাঁড়ান এসব কালচারের বিরুদ্ধে। আমেরিকায় প্রথম বিয়ের 50% ডিভোর্স হয়ে যায়। যত বিয়ে ডিভোর্স হয় তার 42%-এর কারণ হল দ্বিধা ভেঙে কাছে আসার গল্প, I mean পরকীয়া। আপনি কি তৈরি আছেন নিজের ছেলে মেয়ের এমন পরিণতি দেখার জন্য? যদি না থাকেন তাহলে রুখে দাঁড়ান এসব কালচারের বিরুদ্ধে। না হলে দ্বিধা ভেঙে কাছে আসাটা নর্মাল হয়ে গেলে আপনার পরিবারেও এমন দৃশ্য দেখতে হতে পারে। আমেরিকায় বছরে 10 লক্ষ গর্ভপাত করা হয়। ব্রিটেনে মোট প্রেগন্যান্সির 24%ই ফেলে দেয়া হয়।